যে কথাগুলো কাউকেই বলা উচিত নয়। মানুষের কথাবার্তা তার ব্যক্তিত্ব, মূল্যবোধ এবং সম্পর্কের গভীরতার প্রতিফলন। কথার মাধ্যমে আমরা আমাদের চিন্তা ভাবনা, অনুভূতি এবং মতামত প্রকাশ করি। তবে সব কথাই সবার সামনে বলা উচিত নয়। কিছু কথা সম্পর্ক নষ্ট করতে পারে, অন্যের অনুভূতিতে আঘাত আনতে পারে এবং অপ্রয়োজনীয় দ্বন্দ্বের সৃষ্টি করতে পারে। তাই জেনে বুঝে এবং পরিস্থিতি বিবেচনা করে কথা বলা জরুরি। নাম্বার 1, অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে নেতিবাচক মন্তব্য। অন্যের চেহারা, পোশাক, শরীরের গঠন বা জীবনযাপনের পদ্ধতি নিয়ে নেতিবাচক মন্তব্য করা একেবারেই অনুচিত। এই ধরনের মন্তব্য একজনের আত্মবিশ্বাস আঘাত আনতে পারে। উদাহরণস্বরূপ, কারো শরীরের গঠন নিয়ে তুমি অনেক মোটা হয়ে গেছো বা তোমাকে রোগা দেখাচ্ছে, এই ধরনের কথা বলা একেবারেই অনুচিত। এটি শুধু অপমানজনক নয়, বরং সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করে। নাম্বার 2, অপ্রয়োজনীয় তুলনা। মানুষের তুলনা করা অনেক সময় সম্পর্কের ক্ষতিকর। তোমার বন্ধুরা এত ভালো কাজ করছে আর তুমি কিছুই করছো না, এই ধরনের কথা কাউকে হতাশ করতে পারে। প্রত্যেকের নিজস্ব দক্ষতা ও সীমাবদ্ধতা রয়েছে। তুলনার মাধ্যমে একজনকে ছোট করা তার আত্মসম্মানে আঘাত আনতে পারে। তাই এই ধরনের কথা বলা একেবারেই উচিত নয়। নাম্বার 3, অতীতের ভুলের কথা বারবার উল্লেখ করা। প্রত্যেকের জীবনে কিছু ভুল ত্রুটি থাকে যা তারা ভুলে এগিয়ে যেতে চান, কিন্তু যদি বারবার সেই ভুলের কথা মনে করিয়ে দেওয়া হয় তাহলে এটি অন্যের উপর মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তাই অতীত নিয়ে বারবার কথা না বলে ভবিষ্যতের দিকে মনোযোগ দেওয়া উচিত। নাম্বার 4, মিথ্যা বা অর্ধসত্য কথা। মিথ্যা বলা বা অর্ধসত্য তথ্য দিয়ে অন্যের বিভ্রান্ত করা একটি বড় ভুল। এটি সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। একবার মিথ্যা ধরা পড়লে বিশ্বাস নষ্ট হয়ে যায়, যা পুনরুদ্ধার করা কঠিন। নাম্বার 5, অপরের সমস্যা তুচ্ছ করা। কখনোই কারো সমস্যা তুচ্ছ তাচ্ছিল্য করে বলা উচিত নয়। যেমন, এটা তো বড় কিছু না, তুমি কেন এত চিন্তা করছো? এই ধরনের মন্তব্য অন্যের অনুভূতিকে অগ্রাহ্য করে এবং তাকে আরও বেশি বিচ্ছিন্ন বোধ করায়। নাম্বার 6, অযাচিত পরামর্শ। অনেক সময় মানুষ অন্যের জীবনে হস্তক্ষেপ করার জন্য অযাচিত পরামর্শ দিয়ে থাকে। তুমি এটা করো, তুমি ওটা করো বলার আগে নিশ্চিত হতে হবে যে সেই ব্যক্তি আপনার পরামর্শ নিতে আগ্রহী কিনা। অযাচিত পরামর্শ সম্পর্কের মধ্যে বিরক্তি সৃষ্টি করতে পারে। নাম্বার 7, অপমানসূচক কথা বা উপহাস। কাউকে অপমান করা বা উপহাস করা তার মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিশেষ করে যদি এটি জনসম্মুখে করা হয় তাহলে তা আরও বেশি ক্ষতির কারণ হতে পারে। এই ধরনের কথা সম্পর্ক নষ্ট করার জন্য যথেষ্ট।
নাম্বার 8, গোপন বিষয় ফাঁস করা। কেউ যদি বিশ্বাস করে আপনাকে তার কোনো ব্যক্তিগত কথা বলে থাকে, তবে তা অন্যের সামনে বলা একেবারেই অনুচিত। এটি বিশ্বাসঘাতকতা হিসেবে বিবেচিত হয় এবং বন্ধুত্ব বা সম্পর্ক চিরতরে নষ্ট করতে পারে। নাম্বার 9, হতাশাজনক কথা, যেমন তোমার দ্বারা কিছুই হবে না, তুমি ব্যর্থ। এই ধরনের কথা মানুষের আত্মবিশ্বাস ধ্বংস করতে পারে। একজন মানুষ যদি কোনো কাজে ব্যর্থ হয়েও চেষ্টা করে, তবে তাকে উৎসাহ দেওয়া উচিত, তিরস্কার নয়। নাম্বার 10, অতিরিক্ত নেতিবাচকতা। সবসময় নেতিবাচক কথা বলা বা পরিস্থিতি নিয়ে অভিযোগ করা একজনের আশেপাশের মানুষদের বিরক্ত করতে পারে। মানুষ ইতিবাচক পছন্দ করে, তাই নেতিবাচক মন্তব্যের বদলে সমাধানমুখী কথা বলা উচিত। নাম্বার 11, অন্যের পছন্দ বা সিদ্ধান্তকে অবজ্ঞা করা। কেউ যদি কোনো বিশেষ পছন্দ বা সিদ্ধান্ত নেয়, তাহলে সেটি তার ব্যক্তিগত বিষয়। তোমার এই পছন্দটা একদম বাজে, তোমার সিদ্ধান্ত সবসময় ভুল হয়, এই ধরনের কথা বললে মানুষ অপমানিত ও অবহেলিত বোধ করে। যদিও সমালোচনা করতেই হয়, তবে তা গঠনমূলকভাবে করতে হবে। নাম্বার 12, কথার মাধ্যমে হুমকি বা চাপে ফেলা। কখনো কথার মাধ্যমে অন্যকে হুমকি দেওয়া উচিত নয়। তুমি যদি এটা না করো তাহলে তোমার ক্ষতি হবে, এ ধরনের মন্তব্য শুধু ভয়ের সৃষ্টি করে এবং সম্পর্কের মধ্যে শ্রদ্ধা নষ্ট করে। হুমকির বদলে মানুষকে বোঝানোর জন্য ইতিবাচক ভাষা ব্যবহার করুন। নাম্বার 13, অন্যের অনুভূতিকে গুরুত্বহীন মনে করা। কারো দুঃখ বা কষ্টের সময় এটা তো কোনো বড় বিষয় নয় বা সব ঠিক হয়ে যাবে, এই বলে এড়িয়ে যাওয়াটা উচিত নয়। এই ধরনের কথায় অন্যকে তার অনুভূতির গুরুত্ব নিয়ে সংশয়ে ফেলে। পরিবর্তে তাকে সময় দিন এবং তার সমস্যার কথা মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার 14, অন্যের ধর্ম, সংস্কৃতি বা বিশ্বাস নিয়ে বিদ্রুপ করা। ধর্মীয় বিশ্বাস, সংস্কৃতি বা ব্যক্তিগত মতামত নিয়ে বিদ্রুপ করা বা উপহাস করা অত্যন্ত অসংবেদনশীল। এটি শুধু ব্যক্তিগত সম্পর্কই নয়, বৃহত্তর সামাজিক সম্প্রতিকেও ক্ষতিগ্রস্ত করে। প্রত্যেকের বিশ্বাস ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকা জরুরি। নাম্বার 15, অপ্রয়োজনীয় প্রতিযোগিতা তৈরি করা। তুমি যদি ওর মতো হতে পারতে, এই ধরনের কথা বললে অন্যের মধ্যে হীনমন্যতা সৃষ্টি হয়। এই তুলনামূলক মনোভাব সম্পর্কের মধ্যে ঈর্ষা ও প্রতিদ্বন্দ্বিতা তৈরি করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নাম্বার 16, অন্যের অতীত ব্যর্থতা নিয়ে হাসাহাসি করা। অতীতে কেউ কোনো ভুল করেছে বা ব্যর্থ হয়েছে বলে তাকে নিয়ে ঠাট্টা করা উচিত নয়। অতীতের ভুল শুধরে নিয়ে মানুষ জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, তাই তাদের ব্যর্থতাকে তুলে ধরে হেয় করা তাদের মানসিক স্থিতিশীলতায় আঘাত আনে। নাম্বার 16, মুখের উপর কঠোর সমালোচনা।
যদিও গঠনমূলক সমালোচনা প্রয়োজন, তবুও তা প্রকাশের পদ্ধতি গুরুত্বপূর্ণ। মুখের উপর তিরস্কার বা কঠোর সমালোচনা কাউকে আহত করতে পারে। সমালোচনা করার সময় দয়া ও সহানুভূতির সাথে নিজের মতামত প্রকাশ করা উচিত। নাম্বার 18, অপ্রাসঙ্গিক ব্যক্তিগত প্রশ্ন। কেউ যদি কোনো বিষয়ে কথা বলতে না চান, তাহলে তা নিয়ে চাপ সৃষ্টি করা বা ব্যক্তিগত প্রশ্ন করা অনুচিত। উদাহরণস্বরূপ, তোমার বিয়ে হচ্ছে না কেন বা তুমি এখনও বাচ্চা নাওনি কেন, এই ধরনের প্রশ্ন ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করে। নাম্বার 19, গুজব ছড়ানো বা মিথ্যে প্রচার করা। গুজব ছড়ানো বা অন্যের সম্পর্কে ভিত্তিহীন কথা বলা তার সুনাম ও ব্যক্তিত্বের ক্ষতি করতে পারে। এটি শুধু নৈতিকভাবে ভুল নয়, বরং আইনত শাস্তিযোগ্য অপরাধও হতে পারে। তাই অন্যের বিষয়ে কথা বলার আগে নিশ্চিত হন যে তথ্যটি সত্য কিনা। নাম্বার 20, অন্যের অর্জনকে অপমূল্যায়ন করা। কেউ যদি কোনো কিছুতে সফল হয়, তবে তাকে অভিনন্দন জানানো উচিত। যদি এমন মন্তব্য করেন, এতে বড় কিছু নেই বা এটা সবাই পারে, এই ধরনের মন্তব্য একজনের সাফল্যকে তুচ্ছ করে দেখায় এবং তার উৎসাহ নষ্ট করে। সুতরাং এই মন্তব্যগুলো করা একেবারেই উচিত নয়। বন্ধুরা, সবশেষে যে কথাগুলো বলবো সেটা হলো, মানুষের কথাই সম্পর্ক তৈরি হয় এবং ভাঙেও। সঠিক সময়ে সঠিক কথা বললে সম্পর্ক মজবুত হয়, আর ভুল কথা বললে সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। তাই প্রত্যেকটি কথা বলার আগে ভাবা উচিত যে এটি অন্যের মনে কেমন প্রভাব ফেলবে। বিশেষ করে নেতিবাচক মন্তব্য এড়িয়ে গিয়ে ইতিবাচক কথার মাধ্যমে একে অপরকে অনুপ্রাণিত করা উচিত। একটুখানি সহানুভূতি ও বিবেচনাবোধ আমাদের সমাজকে আরও সুন্দর ও মানবিক করে তুলতে পারে। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এমনই শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching.